এটা স্ট্যাম্পের উপর সই করে দেওয়া যাবে যে একশো বিশ কেজি হবে ভাই।
একশো বিশ কেজি আসবে।
জি, এটা পাইকারি রেট, মানে একদম পাইকারি রেটই।
আচ্ছা,
এর দাম অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি, শখ করে দুই এক আধটা ছাগল যারা পালন করে, তার মানে বেশি পালন করবে না, দুই এক আধটা পালন করবে, তাদেরকে আমি বলবো যে একটা পালবেন, আপনার বাড়ির লোক দেখতে আসা লাগবে যে না ও অমুকের বাড়িতে কি পালতিছে।
দুই একটা। জি জি, দেখতে আসতে হবে। জি, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা শাখারীপাড়া গ্রামের রুহুল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। দর্শক, আজ আমরা দেখব রুহুল ভাইয়ের কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। রুহুল ভাই, প্রথমে ধরেছেন খুব চমৎকার মানে কিউট দুটি বাচ্চা, অসাধারণ ভাই, কালার কালার ফিটনেস,
জি ভাই, জি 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 জি। এ বাচ্চা মানে কি ভাই, একদম মনে করেন যে সেই বাচ্চা। আসলে এত ভালো কালারের বাচ্চা আমরা পাই না, খুব কম পাই ভাই।
জি জি জি, মানে খুবই চমৎকার কালার, বুঝতে পারবে।
দেখলে বুঝতে পারবে লোকেরা, দেখলে বুঝতে পারবে আসলে ভালো মন্দ কথা।
আচ্ছা, এই দুটো কোন জাতের?
এটা রাজস্থানী বাঘাতোতার করস ভাই।
রাজস্থানী বাঘাতোতার ক্রস।
জি, এটার বয়স ওই আপনার তিন মাস, তিন মাস।
দুটোর বয়সটা কেমন এখন? তিন মাস। এখন তো দুধ খাচ্ছেই তো, দুধ ছাড়ে নেই তো।
দুধ আপনার দেখা যাচ্ছে যে একটু পাঁচ মাসে ছাগলও খায় ভাই, খাওয়াইলে।
আচ্ছা আচ্ছা,
এর মায়ের আবার হিটে আসছে। জি জি।
দুটো কি খাসি না পাঠির বাচ্চা?
না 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 ভাই, এটা খাসির বাচ্চা, এটা এটা মেয়ে বাচ্চা।
এটা খাসি, এটা পাঠির বাচ্চা, এটা খাসির বাচ্চা।
জি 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 জি।
আলহামদুলিল্লাহ।
এই দেখেন দেখেন একদম।
আচ্ছা, এইটা যদি দেড় বছর পালন করা যায়, ওয়েট কেমন আসতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এটা লাইফ ওয়েট আপনি আসবে মোটামুটি দেখা যাচ্ছে একশো বিশ কেজি, একশো কেজি।
একশো কেজি, একশো বিশ কেজি এর আসবে।
জি জি জি।
কিন্তু একে খাওয়াতে হবে, একে খাওয়াতে হবে, যত্ন।
হ্যাঁ, লালন পালন তো করতে হবে, এইগুলো বাচ্চা লালন পালন করা তো ইজি।
জি অবশ্যই। জি, ঘাস কি খাচ্ছে এখন?
হ্যাঁ, পাতা ঘাস খায়।
দুটো বাচ্চার দাম কেমন চাচ্ছেন ভাই?
জি, এই দুইটা বাচ্চা ভাই, এই দুইটা বাচ্চার দাম চাচ্ছি হলো আপনি সাতাশ হাজার।
জি, সাতাশ হাজার।
জি, কি আনি খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দিব ভাই, দিয়ে দিব।
কেয়ারিং খরচ দিয়ে দেবেন?
প্রথমেই ধরছি যেহেতু দুইটা বাচ্চা, একদিন এই একটা বাচ্চাই আপনি দেখা যাচ্ছে যে বিশ বাইশ হাজারের বাচ্চা, এই একটা বাচ্চাই, এই খাসির বাচ্চাই সচরাচর আপনি দেখা যাচ্ছে এরকম বাচ্চা আপনার ক্যামেরার সামনে আসেই না, এটা বাস্তব কথা।
জি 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 জি, পাওয়া খুবই কঠিন। আর কি। জি, কালার এত চমৎকার কালার, ফিটনেস।
হ্যাঁ, কালার মানে কি সব তরক দিয়ে সব পার্সেন্ট ভালো যে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক যারা বিশেষ করে রাজস্থানী বাঘাতোতার ক্রস জাতের বাচ্চা খুঁজছেন, সেক্ষেত্রে এই দুটি বাচ্চা সংগ্রহ করতে পারেন।
জি জি জি, একদম সেই বাচ্চা ভাই।
একটি পাঠির বাচ্চা, সাথে পাচ্ছেন একটি খাসির বাচ্চা।
এই দেখেন একদম মনে করেন যে বাচ্চা মানে বাচ্চার রাজা।
চমৎকার ফিটনেসের দুটি ছাগল।
জি ভাই, এগুলো অ্যাডাল্ট ছাগল ভাই।
আচ্ছা, অ্যাডাল্ট ছাগল, বয়স কেমন এদের?
জি, এটা বড় সড়ো ছাগল কিন্তু বাচ্চা না গুলি।
জি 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 জি, পাঁচ মাস প্লাস, আর দেড় থেকে দুই মাস সময় লাগবে হিটে আসতে।
এটা বয়স আপনার পাঁচ মাস প্লাস। জি
হিটে আসতে
হ্যাঁ, দেড় থেকে দুই মাসও লাগবে না, ওই এক মাসের মধ্যেই। এর শরীরের গঠন ভালো তো, বডি স্ট্রাকচার ভালোর জন্যে আপনি দেখা যাচ্ছে যে এরা তাড়াতাড়ি হিটে আসে।
গঠন, জি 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 জি,
কিন্তু যে ছাগলের বডি স্ট্রাকচার ভালো, শরীর তার মানে ফিট, তারা কিন্তু তাড়াতাড়ি হিটে আসে ভাই।
হিটে আসে। হুম হুম হুম। ভাই এটার কালার তো আরও অসাধারণ ভাই, খুবই চমৎকার কালার।
জি জি, খুবই ভালো। এই দেন কানের লেন্স দেখেন, ইয়ে দেখেন, খুবই এই দেন।
জি, এ দুটা কোন জাতের?
হ্যাঁ,
জাতটা কি দুটার?
এটা হলো আপনার তোতাপুরি আর এটা হলো যমুনাপাড়ি।
জি, এটা যমুনাপাড়ি, এটা তোতাপুরি।
জি,
তোতাপুরির সাথে মানে সেরোহি একটু ক্রস আছে, ক্রস আছে।
শিরোহী মিশ্রণ হয়েছে আজকে, হাইব্রিড ক্রস হয়েছে।
জি জি, পার্সেন্টও অনেক চমৎকার আছে।
জি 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 জি, এই যে, জি জি জি
আপনার গলা কম্বল, ফিটনেস, কান, পাঞ্চ মানে অসাধারণ। এটাও সেম, এটা যমুনাপাড়ির সাথে আপনার তোতার ক্রস, অনেক সুন্দর।
জি,
যমুনাপাড়ি তো দুধের রাজা।
দুধের রাজা। খাওয়ার পরেও বাচ্চা খাবে, তারপরেও এক দেড় লিটার দুধ দুইয়ে খাইতে পারবে।
দুটার দাম কেমন চাচ্ছেন?
এই দুইটার দাম, এই দুইটার দাম চাচ্ছি হলো আপনার একত্রিশ হাজার টাকা।
হুম, একত্রিশ হাজার টাকা।
জি জি জি, কিয়ারিং খরচ ভাই এটা আলোচনা সাপেক্ষে হবে।
একত্রিশ হাজার টাকা দুটা পেয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কেয়ারিং খরচ
তার মানে আসলে ভালো জিনিস সাশ্রয় রেটে দেওয়া তো, এই জন্য আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ হবে।
আলোচনা সাপেক্ষে। জি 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 জি,
সে জি, সাশ্রয় রেটে আমি চেষ্টা করতেছি যে নতুন নতুন উদ্যোক্তারা তারা দেখা যাচ্ছে যে এই এই ধরনের আপনি অ্যাডাল্ট ছাগল নেবে, তারা মনে করেন যে হয়রানির শিকার হবে না।
এক দেড় মাসের মধ্যে দুটাই হিটে চলে আসবে পরপর। তো হুম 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 জি। দর্শক যারা বিশেষ করে রাজস্থানী বাঘাতোতার সাথে আপনার শিরোহী ক্রস, এটা যে যমুনাপাড়ির সাথে তোতাপুরীর ক্রস, দুটো ক্রস জাতের হাই পার্সেন্ট অর্থাৎ হাই কোয়ালিটির দুটা ভালো মানের ছাগল খুঁজছেন, তারা এই দুটা সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে প্রান্ত থেকে।
জি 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 জি, ভালো ভালো পার্সেন্টেজ। জি
সেক্ষেত্রে আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানে এসেও নিতে পারেন। রুহুল ভাই, খুবই চমৎকার দুটি বাচ্চা ভাই।
জি ভাই, জি ভাই, এই দেখেন তোতাপুরি বাচ্চা, এই দেন মুখের, এই দেখেন দাঁত বের হয়ে আছে, এই দেখেন পাটি দেখেন, এই দেখেন মুখের পাটি দেখেন, বেলচা তোতা।
জি জি জি, ব্যান্ড ব্যান্ডটা খুবই চমৎকার ভাই একদম। জি, বেলচা বেলচা তোতা এবং পাঁচটা খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, দুইটাই দুইটাই দেখেন একদম মুখের ব্র্যান্ড খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো, দুটারই অসাধারণ ব্র্যান্ড ভাই।
জি
এটা যেহেতু একটু কালার তোতাপুরির মতো আসছে, যদিও পঁচানব্বই পার্সেন্ট, আবার এটা একটু কালারটা অন্যরকম হয়ে গেছে কিন্তু।
জি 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 জি, কিন্তু মুখের এই দেখেন ভাঁজ দেখেন, এই দেখেন একদম।
হ্যাঁ হ্যাঁ, ব্যান্ডটা ব্যান্ডটা ঠিক আছে জি, তবে কালারটা আর যমুনাপাড়ির কালার আসছে এটা।
জি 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 জি,
দুটো বাচ্চার বয়স কেমন এখন?
এটা পাঁচ মাস প্লাস।
জি, পাঁচ মাস প্লাস, মানে পছন্দ করার মতো, দেখার মতো।
আসলে ভালো মানের বাচ্চা যে ভাই।
জি জি
আর দেখেছেন তো আমি ভালো ছাড়া কালেকশন করি না ভাই।
জি জি জি
আমি এর পূর্বেও বলেছি, আমি প্রতিটা প্রতিবেদনেই বলি দর্শকের যে দশটা কিনবেন না, দুইটা কিনেন, একটু ভালো কিনেন।
জি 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 জি,
ভালো মানের কিনলে কি হবে, ভালোই কিছু পাবেন।
সেখান থেকে ভালো কিছু আসবে।
আর যদি কমা কিনেন, ওর থেকে অত দূর মনে করেন যে ভালো কিছু চাওয়া যাবে না, আশাও করা যাবে না।
হ্যাঁ জি, ভালো কিছু আশা করা যায় না। জি, দুটার দাম কেমন চাচ্ছেন ভাই?
দুইটা দুইটার দাম চাচ্ছি আপনার বত্রিশ হাজার টাকা।
জি, বত্রিশ হাজার, ষোলো দুগুণা, জি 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 বত্রিশ হাজার টাকা।
জি, তোতাপুরি ছাগল খুব ভালো মানের, বত্রিশ হাজার টাকা। তার মানে যদি ভেঙে নিতে চায়, বুঝতে পারছেন, আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে হবে।
সেক্ষেত্রে কেজি ভেঙে নিতে চায়, জি নিতে হবে, নিতে পারবে তো?
জি, নিতে পারবে,
দামটা কি কম বেশি হবে নাকি আপনার ওরকমই থাকবে?
কম বেশি একাটুক ইয়ে করা হতে পারে, এটা আলোচনা সাপেক্ষে হবে।
কিছুটা কম বেশি হতে পারে, সেটাও আলোচনা সাপেক্ষে। কেয়ারিং খরচ
কি আনি খরচ ইনশাল্লাহ কোনো বড় ভাই যদি আমি যে দাম চাইছি বত্রিশ হাজার টাকা, এই দামে যদি নেয় কি আনি খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
জি জি দিয়ে দেবেন আলহামদুলিল্লাহ। দর্শক যারা তোতাপুরী জাতের ছাগল খুঁজছেন হাই পার্সেন্টের, সেই ক্ষেত্রে দুটো বাচ্চা সংগ্রহ করতে পারেন।
জি
চমৎকার ফিটনেসের অসাধারণ কালারের দুটি বাচ্চা কিন্তু পারছেন, আপনারা দেখেই বুঝতে পারছেন।
জি
সেক্ষেত্রে একটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, অর্ডার করে নিতে পারেন, আপনি এখানে এসেও নিতে পারেন।
জি
চোখ ধাঁধানো একটি ছাগল ভাই, এই ছাগলের দিকে কেউ যদি একবার তাকায় দ্বিতীয়বার তাকাবে।
জি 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 আপনার পাকিস্তানি গোলাপির কস কিন্তু এটা ভাই।
পাকিস্তানি গোলাপির ক্রস, জি আনকমন ছাগলের যে কান পাঞ্চ কালার ফিটনেস, ঠিক আছে, অসাধারণ।
জি, এটা আনকমন ছাগল কিন্তু, এটা কান মুখের ইয়ে দেখেন কালের, জি অসাধারণ আসলে বাস্তবে।
বয়সটা কেমন ভাই?
এর বয়স হয়েছে আপনার সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস, এত হিটে আসার বয়স, একদম প্রাপ্তবয়স্ক।
জি হ্যাঁ, হিটে আসবে আপনার ওই অল্প দিনে হিটে আসবে। চুপ কাম যদি কম দাম পায়, দেখা যাচ্ছে ওখানে আপেল চেয়ে আম কিনবে, আপেল কিনবে না, তাই হচ্ছে।
হ্যাঁ জি
কিন্তু ওটা কিন্তু চুপ কাম, কিন্তু আর কিছু টাকা হলে কিন্তু আপেল পাওয়া যাবে।
জি জি
হ্যাঁ
একটা সুন্দর জিনিসই সেখানে সুন্দর সুন্দর বাচ্চা দেবে, ফিটনেস কালার যেদিকেই বলেন সব দিকেই সুপার।
জি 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 জি
তো সেই ক্ষেত্রে ভাই দামটা কেমন আসবে?
এটা এটা আপনার দাম পড়বে হলো সতেরো হাজার টাকা।
জি সতেরো হাজার টাকা।
জি, কি আনি খরচ ইনশাল্লাহ দিয়ে দিব, যে বড় ভাই যেখান থেকে লিখ, বাংলাদেশের যে জেলার থেকে লিখ ইনশাল্লাহ দিয়ে।
কেয়ারিং খরচ, কেয়ারিং খরচ দিয়ে দেবেন। হ্যাঁ
কিয়ানি খরচ আবার কিন্তু আবার কম না ভাই, দুই তিনশো টাকা কিন্তু হয় না কিয়ানি খরচ।
কালারের একটি ছাগল, জি জি
আমার এখান থেকে একটা বাস কাউন্টারে, আমাদের যে বাস কাউন্টার ওখানে নিয়ে যেতে আপনি চারশো টাকা অটো ভাড়া নেয়, আর ওখান থেকে আপনি দেখা যাচ্ছে পাঁচশো ছয়শো টাকা এক পিস নিয়ে গেলে ওরকম নেয়, বুঝতে পারছেন?
জি হুম হুম ওই রকম, জি
তাহলে তাহলে আপনার দামটা কতখানি চলে আসলো?
হ্যাঁ জি
সতেরো হাজার টাকা আমি দিলাম, দেখা যাচ্ছে আরও এক হাজার টাকা ওর উপরে ধরেন, তাহলে দেখা যাচ্ছে যে ষোলো হাজার টাকা কিন্তু চলে আসলো এই ছাগলটা।
হুম জি ষোলো হাজার টাকা চলে আসলো, চলে আসছে, জি।
ওই খালি ক্যাশ দিবে সতেরো হাজার টাকা, এই ছাগল পেয়ে যাবে। জি
আর গোলাপি ছাগল এমনিতেই সুন্দর ছাগল, যত ছাগল আছে আমি বলবো গোলাপি ছাগল রসনা,
জি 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 আসলে এই এই জাতের ছাগল ভাই মিলে না, সচরাচর তোতার কস, আপনার শিরোহির কস, হরিয়ানার কস, সব রকমের ছাগল থাকে, কিন্তু এগুলো এগুলা ছাগল আপনার মিলে না ভাই।
হ্যাঁ হরিয়ানা, যমুনা এগুলো পাওয়া যায়, গোলাপি মিলে না।
জি
দর্শক যারা গোলাপি ক্রস ছাগল চাচ্ছেন সেই ক্ষেত্রে এই চমৎকার ছাগলটি আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারছেন। রুহুল ভাই, রাজকীয় খাসি ভাই।
জি ভাই, জি ভাই, রাজকীয় খাসি মানে এই যে এই যে গৃহস্থ পাল ছিল, বুঝতে পারছেন, এর নাম রাজা রাখিছিল, বোন ছিল ওর নাম রানী, রাজা রানী।
জি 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 আচ্ছা জি জি আচ্ছা আচ্ছা
রাজাটা কি আমরা নিয়ে এসেছি আর কি, ওইটা রেখে দিছে, ওরা লালন পালন করবে বলে।
রাজা নিয়ে আসছেন, এটা তো খাসি এটা।
এটা খাসি, ডবল হাড্ডির বাচ্চা কিন্তু ভাই এটা।
আচ্ছা জি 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 ডবল হার্টের বাচ্চাই দেখতে পাচ্ছি, যেখানে চওড়া যেরকম দেখছি অসাধারণ, কান পাঞ্চ ফিটনেস সব মিলে অসাধারণ।
জি জি, কালার এবং এদের গায়ের দেখেন চামড়া দেখেন, এই দেখেন মোট দিয়ে ধরা যাবে, এই দেখেন বড় হবে ভাই।
চামড়া হ্যাঁ একদম জি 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 দেড় বছর পালন করলে ওয়েট কেমন আসতে পারে?
জি, এটা দেড় বছর পালন করলে মোটামুটি আপনি একশো কেজি পার হয়ে যাবে ভাই।
এটা একশো কেজি পার হয়ে যাবে।
জি, এটা রাজস্থানী বাঘাতোতা ভাই।
জাতটা কি ভাই? এক্ষেত্রে দামটা কেমন আসবে ভাই?
এটা এটার দাম আসবে আপনার একুশ হাজার টাকা।
জি একুশ হাজার টাকা।
জি।
এখন বয়সটা কেমন এর?
এর বয়স এর বয়স হচ্ছে আট মাস প্লাস ভাই।
জি, আট মাস।
এগুলা ছাগল লাইফ ওজন আছে এখন বর্তমানে আপনার আঠাশ কেজি। ঘটনা হলে এগুলা ছাগল যারা লালন পালন করবে বুঝতে পারছেন, তারে কোনো রকম ঠোকা নাই।
জি
কারণ হলো এর মাংসের মাপেও আছে, আবার লালন পালন করলে এটা অনেক দামে বিক্রি করতে পারবে।
জি, আচ্ছা আচ্ছা,
আর জিরো সাইজ ছাগল আমার কাছেও আছে, যেটা বাস্তব কথা।
জি,
জিরো সাইজ ছাগল আপনি কিনবেন, দেখা যাচ্ছে যে পরিশ্রম বেশি করতে হবে, ওইটা যদি মনে হয় যে মিস্টেক্স হয় তাহলে ওইটা দিয়ে কোনো লাভ হবে না, ওইটা পুঁতে রাখতে হবে।
হ্যাঁ, এর পরিশ্রম বেশি করতে হবে। জি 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 জি, রিস্ক মুক্ত।
আর এগুলা ছাগল আপনি দেখা যাচ্ছে গোশের মাপেও আছে, কিন্তু কোনো প্রবলেম নাই।
জি জি জি, আচ্ছা, কেয়ারিং খরচ
কিয়ানি খরচ ইনশাল্লাহ দিয়ে দিব আমি।
দিয়ে দিবেন।
জি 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 জি
যারা বিশেষ করে খাসি পালন করতে চাচ্ছেন, শখ করে, শখের খাসি, সেই ক্ষেত্রে এই খাসিটি সংগ্রহ করতে পারেন।
জি জি
কালার, পাঞ্চ, ফিটনেস, মানে সব কিছু মিলে এটা অসাধারণ সুন্দর। আপনার ছাগল যতই দেখছি ততই অবাক হচ্ছি প্রত্যেকটা ছাগলের কালার, ফিটনেস দেখে।
জি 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 জি।
ভাই ভাই
এটা এটা আমাদের আমার যেগুলো ছাগল আছে সবচেয়ে বেস্ট ছাগল এটা।
জি, এইটা বেস্ট অফ বেস্ট কালার কিন্তু অসাধারণ ভাই।
জি জি, অসাধারণ, মানে এটা রাজস্থানী বাঘাততার আপনার নাইনটি আপ আছে, নাইনটি প্লাস এটা আপনার ইয়ে আছে, পার্সেন্ট আছে।
তিরিশ তিরিশ প্লাস পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, গলা কম্বল দেখাই যাচ্ছে, এটা কিন্তু অনেকটা যে জি তিরিশ প্লাস হাইট খাসি।
জি, কানের লেন্স দেখেন, সব কিছু দেখেন। এটা খাসি। জি ভাই,
এটা দেড় বছর পালন করলে ওয়েট কেমন আসতে পারে?
এটা ট্যাম্পের উপর সই করে দেওয়া যাবে যে একশো বিশ কেজি হবে ভাই।
একশো বিশ কেজি আসবে।
জি, এটা এটা কোনো শিরোহী টিরোহী নাই ভাই, এটা একদম রাজস্থানী বাঘাততারই কস।
শিরেটের কিছু নাই, এটা বাগাতো তার ক্রস। দামটা কেমন আসবে ভাই?
এটার এটার দাম পড়বে আপনার হলো আঠাশ হাজার টাকা।
জি, আঠাশ হাজার টাকা দাম আসবে।
জি, কি আনি খরচ ইনশাল্লাহ দিয়ে দিব আমি।
কেয়ারিং খরচ, কেয়ারিং খরচ দিয়ে দেবেন কি
জি, শখ করে দুই এক আধটা ছাগল যারা পালন করে, তার মানে বেশি পালন করবে না, দুই এক আধটা পালন করবে, তাদেরকে আমি বলবো যে একটা পালবেন, আপনার বাড়ির লোক দেখতে আসা লাগবে যে না ও অমুকের বাড়িতে কি পালতিছে।
দুই একটা। জি জি, দেখতে আসতে হবে।
জি
জি দর্শক, যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন তারা এই খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি জি জি,
চমৎকার ফিটনেসের একটি ছাগল ভাই,
ফিটনেস মানে কি সেই বাচ্চা মানে কি, দেখেন এগুলো পাগুলা দেখেন, একদম মনে হচ্ছে যে যে বিদেশি গরু আছে না, গরুর বাচ্চাগুলার যেরকম পা মোটা মোটা হয় এরকম কিন্তু হাইট সব তরফ দেখেন, গলার ঝোল টোল দেখেন একদম একশো একশো।
অসাধারণ ফিটনেস। জি জি জি, পাগুলো মোটা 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 এবং পা মোটা মোটা, জি, এবং হাইট। আর সেক্ষেত্রে আপনার এই যে ডাবল হাড্ডি বলা যায় গলার, হ্যাঁ জি জি, গলার ঝুল টুল পাঁচটা অসাধারণ।
হ্যাঁ, খুবই ভালো মানের।
এবং পিছন সাইডে যে আরও সুন্দর হচ্ছে লোমটা।
জি জি, এটা তোতাপুরি ভাই।
এটা কোন জাতের ভাই? কোন জাতের? উনত্রিশ প্লাস হাইট,
জি জি জি। আর হাইটগুলা মাইপে দেখানোর উদ্দেশ্য হলো দর্শকদের এটাই বলবো যে আসলে ছাগল কিনলে পারে মাইপে দেখেই নিবে। অনেক দর্শক বলে বাচ্চা ছাগল তার মানে বড় করে দেখা, হ্যাঁ, কিন্তু আমরা সে লোক না, আমরা আলাদা মানুষ।
বড় করে দেখায়, আসলে ওটা দেখান যায়ও না আসলে। জি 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 জি,
আর এই যে ইউটিউবার ভাইয়েরা আছে এরা এরম এরম প্রতিবেদন করে না, এই জন্যে ডাইরেক্টলি আমরা মাপে দেখাচ্ছি ভাই, আপনি ছাগল কিনলে ঠকবেন না।
দেখান যায়ও না ভাই। বয়সটা কেমন আছে?
তার বয়স সাত মাস প্লাস।
সাত মাস প্লাস।
জি,
দেড় বছর পালন করলে ওয়েট কেমন আসতে পারে?
দেড় বছর পালন করলে একশো কেজি পার হয়ে যাবে ভাই।
একশো কেজি পার হবে।
জি, এটা এটা সাতাশ হাজার পাঁচশো টাকা দাম।
দামটা কেমন চাচ্ছেন? জি, সাতাশ হাজার পাঁচশো। কেয়ারিং খরচ
কিয়ারিং খরচ ইনশাল্লাহ দিয়ে দিব আমি।
দিয়ে দিবেন আলহামদুলিল্লাহ।
জি, বাংলাদেশে যে প্রান্তে নিক কিয়ারিং খরচ দিয়ে দিব। ভাই দেখেন আর গায়ের সবটা দেখেন, দেখেন একদম মনে করেন যে লোড়া চোরা আপনি কি ভেবে দেখবেন, সব সব তরফ দিয়ে দেখেন ইনশাল্লাহ।
জি, ছপটা অনেক অনেক খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট। জি, অসাধারণ। হুম,
আমরা দর্শকের তার মানে ভালোভাবে দেখায় আমরা কিন্তু ছাগল বিক্রয় করি ভাই, যে ছাগল কিনে যে না ঠকে।
জি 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 জি। যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, এরা খুব চমৎকার একটি ছাগল, সাতাশ হাজার পাঁচশো টাকা।
জি জি জি
এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি
রুহুল ভাই, হরিয়ানা ক্রস,
জি ভাই, জি ভাই, কস হইলো খুব ভালো মানের।
ভালো মানের ক্রস, এক কথায় নব্বই প্লাস।
হ্যাঁ, আই দেখেন কান যদি খালি ফোল্ডিং হইলো নি, হ্যাঁ তাহলে হান্ড্রেড হয়ে যেত।
জি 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 জি, হান্ড্রেড। এর কানটার ভাঁজ আছে কিন্তু কম।
জি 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 জি, এটার এটা সাড়ে চার মাস বয়স ভাই।
বয়সটা কেমন ভাইয়ের? জি, সাড়ে চার মাস বয়সী খাসি, খাসির বাচ্চা, অসাধারণ ভাই, ফিটনেস খুবই চমৎকার, সাতাশ ইঞ্চি হাইট আছে।
জি জি, খাসির বাচ্চা কিন্তু এটা। জি জি জি, এটা একবারে সবার নাগালের মধ্যে দাম চাবো।
দামটা কেমন চাচ্ছেন? জি
এটা এটা পাইকারি রেট, মানে একদম পাইকারি রেটই।
জি, আচ্ছা,
এর দাম অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি, তা আবার সাড়ে চার মাস বয়স, সাতাশ হাইট।
আচ্ছা,
আপনার শিশু বাচ্চা কিনা লাগে আপনার চোদ্দো পনেরো দিয়ে এই হরিয়ানা।
জি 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 জি,
আমি বারো হাজার টাকা আজকের এই প্রতিবেদনের বিশেষ অফার, এটা বিশেষ অফার, বারো হাজার টাকা দাম অনলি।
বিশেষ অফার দিচ্ছেন। জি, বারো হাজার টাকা হরিয়ানার খাসি।
জি, হরিয়ানার খাসি।
আচ্ছা, সেক্ষেত্রে এদের দেড় বছর পালন করলে কেমন ওয়েট আসতে পারে?
জি, এটা আপনার ওই যে যেগুলা সেম সেম বুঝতে পারছেন, এগুলা আসলেই খুব মাংস লাগে।
জি জি, হ্যাঁ, হুম হুম হুম,
তোতার কস, হরিয়ানা, বিটল, যমুনাপাড়ি, হ্যাঁ এগুলা ছাগলের আসলে মাংস বেশি লাগে।
মাংস বেশি লাগে।
জি, মোটামুটি একশো কেজির মতো কাছাকাছি।
কেমন ওয়েট আসতে পারে? একশো কেজির মতো।
জি জি, না নব্বই কেজি ধরলেন, আশি কেজি ধরলেন, জি অনেক।
আমি একশো কেজি যদি না ধরি তাও ষাট সত্তর, হ্যাঁ ষাট সত্তর বা নব্বই কেজি যদি ধরি তো অনেক আসে। ক্যারিং খরচ
কিয়ারিং খরচ এটা একেবারে অফার তো, কিয়ারিং খরচ দেওয়া যাবে না।
জি দিতে চাচ্ছেন না, দিতে চাচ্ছেন না ক্যারিং খরচ, সেক্ষেত্রে আপনার
জি, কারণ হলো এটা বুঝতে হবে, প্রতিটা দর্শকের বুঝতে হবে যে আসলে কিয়ারিং খরচ কি জন্য দিতে চাচ্ছে না, বুঝতে পারছেন?
জি জি।
এটার কোনো কিছু আসবে না।
দর্শক, যারা হরিয়ানা জাতের খাসি খুঁজছেন তারা এই চমৎকার খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারছেন।
জি
দর্শক, আজকে শুরু থেকে যে ছাগলগুলো আপনাদের দেখাইছি তার মধ্যে থেকে আপনার পছন্দের ছাগলটি আপনি বেছে অবশ্যই নিয়ে নেবেন। আপনি অর্ডার করার পরে যদি পাঁচ দিন বা সাত দিন কখনো দেরি করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটু সমস্যায় পড়ে যাবেন, কারণ উনি উনি নিজেও একটা সমস্যায় পড়বে, কারণ প্রতিনিয়ত এই খামারে কিন্তু ছাগল ঢুকছে এবং বের হচ্ছে, কোন ছাগলের মধ্যে কী ধরনের জীবাণু আছে কেউ কিন্তু জানে না। উনি যতই ভ্যাকসিন করে রাখুক, তারপরে অসুস্থ হয়ে গেলে সে দায়ভার কে নেবে? অবশ্যই অর্ডার করার সাথে সাথে সেই ছাগলটা আপনি নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ, তাহলে সুস্থ সবল একটি সুন্দর ছাগল পেয়ে যাবেন। তো চমৎকার একটা ছাগল ধরেছেন রুহুল ভাই।
জি ভাই,
আচ্ছা, এটা কোন জাতের ভাই?
এটা হলো যমুনাপাড়ি তোতার করস।
যমুনাপাড়ি তোতার ক্রস।
জি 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 জি, এই যে গলা কম্বল আঠাশ ইঞ্চি।
খুবই চমৎকার ফিটনেস, তো কালার, গলা কম্বল, আঠাশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি হাইট। সে বয়সটা কেমন ভাইয়ের?
এর বয়স হলো পাঁচ মাস প্লাস।
দামটা কেমন আসবে?
এটার দাম আসবে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
জি
এইরকমই ছাগল আর একটা দেখিয়েছেন, কিন্তু একটু চেঞ্জ আছে অনেকটা, একটার দাম সাতাশ হাজার চাইছে।
ভাই, সেন্স মানে এটা হলো যমুনাপাড়ি তোতা, হ্যাঁ, আর ওইটা তোতা, শুধু তোতা।
হ্যাঁ তোতা, হ্যাঁ জি, শুধু তোতা, জি
তো এগুলা পার্সেন্ট দর্শকের বুঝতে হবে, বুঝতে পারছেন?
জি
এটা সতেরো হাজার, ওইটা সাতাশ হাজার, কেন এত ডিফারেন্স, এই জিনিস বুঝতে হবে, বুঝতে পারছেন?
সাতাশ হাজার, জি বুঝতে হবে। তো সেক্ষেত্রে ক্যারিং খরচ
আর এগুলা ছাগলও কিন্তু এই যে আপনার এই যে দুইটা সম্মিশ্রণে যে কষ্টটা হয়, তো এগুলা ছাগল অনেক মোটা তাজা বড় হয়।
খরচটা হুম মোটা তাজা হয়।
হ্যাঁ,
তো এটা দেড় বছর পালন করলে এটা কেমন হয় ওইটা আসতে পারে? হুম
এটা এটা মোটামুটি আশি কেজি নব্বই কেজি। হ্যাঁ,
আশি, আমি ষাট সত্তর ধরি, ষাট সত্তর কেজি ওইটা আসবে।
জি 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 কিয়ারিং খরচ ইনশাল্লাহ দিয়ে দেবো আমি।
এটা ক্যারিং খরচ দিয়ে দেবেন। কার সুন্দর একটি খাসি, ইয়ার
এগুলা ছাগল কিন্তু অ্যাডাল্ট ছাগল, যারা বুঝবেন তারা নিবেন।
সাড়ে পাঁচ মাস বয়সী চমৎকার কালারের একটি খাসি ছাগল।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন তারা এই খাসিটি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তো রুহুল ভাই, অনেক কষ্ট করে অনেক ব্যস্ততার মধ্যে ঢাকা গিয়েছিলেন, ঢাকা থেকে ফিরলেন, অনেক ব্যস্ততার মধ্যেও যে আমাদের চ্যানেলে সময় দিয়েছেন, আপনার কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, জি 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 জি
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ইনশাল্লাহ।
আপনাদেরকেও আপনাদেরকেও ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের রুহুল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।